আজকে তোমাদের সাথে আমার বিয়ের gift unboxing ভিডিওটা শেয়ার করব। এখানে যে কটা গিফট আছে সবটাই রিসেপশনে, আমার বিয়েরগুলো পরে শেয়ার করব। তো শুরু করা যাক। প্রথমে ছিল একটা ডিনার সেট, তারপরে ছিল একটা জাগ সেট,
তারপর হয়তো আর একটা ডিনার সেট, আর তারপরে আরও একটা ডিনার সেট, খুব সম্ভবত লাউপালার ডিনার সেট। আর তারপরে দেখো ঘরটার অবস্থা তো খুবই খারাপ হয়েছিল। আর এটা ছিল মনে হয় একটা হকিন্সের প্রেশার কুকার, হ্যাঁ এটা প্রেশার কুকারে ছিল। তারপরে যে ম্যাজিক মিরার যে ফ্রেমগুলো, সেই ফ্রেমগুলো মোটামুটি দু তিনটে মতো পাওয়া হয়েছে। তো এর আগেও ওকে আমি জন্মদিনে ফ্রেমই গিফট করেছিলাম, তো আমি বিয়েতেও সেরকম গিফট পেয়ে গেছি। আর এইটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, আমাদের বিয়ের কোনো ফটো একটা কেউ বাঁধিয়ে দিয়েছে, মানে একদিনের মধ্যেই যে এত সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে, এটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছি মানুষের মানে ডেডিকেশান দেখে। এখানে ছিল একটা ওই সস টস রাখার স্ন্যাক্স আইটেমের কিছু ট্রে, বেড কাভার পেয়েছি অনেকগুলো, মানে বেড কাভার দেখে সবার মাথায় হাত পড়ে যাচ্ছে যে এত বেড কাভার। তারপরে এটা হচ্ছে ওই ছোটো ছোটো নুনদানি বা আচার পিকেল জার খুব সম্ভবত, এগুলো পেয়েছি। তারপরে কাপ সেট পেয়েছি, আর তারপরে গায়ের চাদর ছিল। আর কি ছিল এটা, ও এটাও মনে হয় খুব সম্ভবত একটা ফটো ফ্রেমই ছিল, যেটার প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল এবং সেটা থেকে একটা ফটো ফ্রেম বেরোয়।
একটা ছবি, কতগুলো ছবি।
আর তার সাথে ছিল একটা ঘড়ি, ঘড়িটা খুব সম্ভবত ওর জন্য দিয়েছিল কেউ একটা। দাঁড়াও খুলে দেখা যাক ভিতরে কী রয়েছে, আমি নিজেও ভুলে গেছি এটার ভিতরে কী ছিল। যা ওটার ভিডিওটা মানে ক্যাপচার করা হয়নি, তবে আমি যতটা জানি ওর মধ্যে একটা ফটো ফ্রেমই ছিল।
এই দুটো হচ্ছে কি করে যে তরকা, এই তরকা ফরকা যে করে, হ্যাঁ ফোড়ন টোড়ন।
সেই ফটো ফ্রেমটা আমি সাজিয়েও রেখেছি।
এটা কিন্তু এটা কিন্তু বেশ সুন্দর না?
তার মধ্যে গপুর জন্য সাজি পেয়েছি, তারপরে ওই তড়কা মশলা মানে ফ্রাই করার জন্য, ফোড়নের জন্য মানে কি বলে ওগুলোকে, তড়কা প্যান আর কি, ওরকম পেয়েছি।
এটা এরম ভাবে একটু ধরো, এরম ভাবে একটু ধরো। বাহ,
শাড়ি পেয়েছি, এটা মনে হয় আর একটা বেড কভার, যে বেড কভারটা এখন আমার বিছানায় পাতা রয়েছে, এটাও একটা শাড়ি। তারপরে হচ্ছে এটা হচ্ছে কি লেখা রয়েছে এটা, না বেড কভার খুব সম্ভবত এটাও, এটা একটা শাড়ি, এই শাড়িটা খুব দেখতেও সুন্দর। মিল্টনের একটা ফ্লাক্স পেয়েছি। আর ফ্রেমিংটা না একটু এদিক ওদিক হয়ে গেছে, ওটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভিডিও তো গ্যালারিতে পরপর সেভ হয়েছে, আমি যখন এডিট করছি কোনটা কার পরে যাচ্ছে আমি বুঝতে পারছি না, এত কোয়ান্টিটি হয়ে গেছে ভিডিওর।
এই যে একটা উল্টো উল্টো করো, উল্টো করো। হ্যাঁ এটা একটা তাহলে ঠিক আছে। আর একটা, আর দুটো দেখো,
এরকম হ্যান্ডলুমের শাড়ি বেশ অনেকগুলো পেয়েছি, জামদানি শাড়ি অনেকগুলো পেয়েছি।
আর একটা।
এগুলো হচ্ছে খুব সম্ভবত সব জামদানি ছিল, কিছু কিছু হ্যান্ডলুম ছিল। এটা হচ্ছে একটা জাগ সেট, এই জাগ সেটটাও পেয়েছি। আর এইটা একটা ইউনিক জিনিস পেয়েছি যেটা আমার ভীষণই ভালো লেগেছে, এটা আগে আমি কখনো দেখিনি। এটা ওকে বকছিল, মানে ও হাতে নিচ্ছিল বলে ওর মা এটা পড়ে যাচ্ছিল বলে। এটা হচ্ছে একটা মানে পোর্টেবল অ্যাকোয়ারিয়াম টাইপের, যেটার মধ্যে জল রেখে তুমি যদি ইলেকট্রিক কানেক্ট করো তো মাছগুলো নড়বে, আর খুব সুন্দর একটা আলো জ্বলে, যেটা খুব সুন্দর একটা ভাইব সৃষ্টি করে। আর এটাই মূলত ঘরটা সাজানোর জন্য খুব ভালো যায় আর কি। আরও একটা গায়ে চাদর ছিল। তো ব্যাস এরকমভাবে অনেক কিছুই পাওয়া গেছে, বাকিটা মিনি ব্লগে দিচ্ছি, দেখে।